হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি আমি হচ্ছে Siliguri। তো আমি রেডি হয়ে বের হয়ে পড়েছি বাড়ির থেকে, দেখো। আর আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে। বাড়ির থেকে বের হয়ে গেলাম। তো রাস্তায় দেখতেই পাচ্ছ একটা টোটো নেই, আর রাস্তা পুরো ফাঁকা। আর এত রৌদ্রের মধ্যে কে বা রাস্তায় আসবে বলো, এত রৌদ্রের মধ্যে থাকা যায় নাকি? তো আমি আর আমার বোন, দেখো বোনকে বললাম সামনে চলে আয়, আর ওকে আমরা সামনে আসতেই চায় না, এত লজ্জা পাই কি আর বলবো। যাই হোক, ওকে অনেক কিছু বললাম। আর আমরা দেখো তখন থেকে দাঁড়িয়ে আছি, টোটোর কোনো পাত্তাই নেই। তো ফাইনালি আমরা তখন টোটো পেয়ে গেলাম। তো টোটোর মধ্যে বসে পড়েছি। তো আমরা দুজনই ছিলাম, আর কে বা থাকবে, যাই হোক। তো আমরা হচ্ছে টোটোর মধ্যে বসে পড়েছি। আর এখান থেকে যাব হচ্ছে আমরা নাথুয়ায়, আর আমি ছিলাম আলসিয়ার মোড়ে। তোমরা জায়গাগুলো চিনবে কিনা জানি না, বাট আমি ছিলাম আলসিয়ার মোড়ে, ওখান থেকে যাচ্ছি নাথুয়ায়। তারপরে যাব নাথুয়া থেকে ধূপগুড়ির বাসে। তো ধূপগুড়ির বাসে ফাইনালি আমি নাথুয়ায় এসে ধূপগুড়ির বাসে চড়ে গেলাম। তো দেখো এত রোদ্দুর, তখন আমি যখন বাড়ি থেকে বের হয়ে গেছিলাম তখন বাজে 1:30। তো 1:30 থেকে ওখানে ধরো 2:30টার মধ্যে আমি ধূপগুড়ি পৌঁছে গেছিলাম, বাসে চড়ে গেছিলাম। তো প্রচুর ক্লান্ত ছিলাম, কী আর বলবো। তো প্রচুর খিদেও পাচ্ছিলো। যাই হোক, তারপরে Siliguri বাসে উঠে গেলাম। ওখান থেকে বাসে থাকতে থাকতে প্রচুর গরম লাগছিল, কী করবো ভাবতে পারছি না। তো একাই দেখো এদিকে সেদিকে ঘুরতে আছি, কী আর বলবো। যাই হোক, প্রচুর খারাপ লাগছিলো। তো আমি বাইরের দিকে দেখছিলাম, বাইরের আকাশটা মানে যখন আমরা বের হয়েছিলাম তখন এতটাই রোদ্দুর ছিল বলার বাইরে, মানে কিছু নেই। যাই হোক, তো তারপরে আকাশটা এতটা খারাপ হয়ে গেল কী আর বলবো। আমরা রুমে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছিল, সেজন্য কারেন্ট ছিল না, সেজন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তাই দুদিন পরে পোস্ট করছি আমি এই ভিডিওটা। তো দেখো ফাইনালি Siliguri-র মধ্যে ঢুকে পড়লাম। তো দেখো আকাশটা, বললাম না তখন যে আকাশের ওয়েদারটা খুবই খারাপ ছিল। তো দেখো প্রচুর প্রচুর, বাট ভালোই লাগছিলো, আকাশের ওয়েদারটা খারাপ। আর এদিন এতদিন থেকে এত রৌদ্র ছিল, বৃষ্টিরও একটু দরকার ছিল, তাই বৃষ্টিটাও হয়ে গেল, খুবই ভালো হয়েছে অনেক মানুষের। আর দেখো আমরা হচ্ছে ফাইনালি পৌঁছে গেছিলাম। তো বোন লিচু খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, লিচু পাগল একটা মেয়ে। তো যাই হোক, এখানে লিচুর দাম এত আর কি বলবো। তো দেখো দেখতেও বেশ ভালোই লাগছিলো, তাই না? তো মা হচ্ছে লিচু কিনে রেখে দিয়েছে। তো ওখান থেকে বোন আমি লিচুটা নিয়ে হাতে নিয়ে বললাম যে নে তোর ফেভারেট, তো বোনকে দিয়ে দিলাম, বোন নিয়ে নিল। তো আমরা ওখান থেকে নেওয়ার পরে ফাইনালি টোটোর মধ্যে বসে পড়লাম। তো আর এদিকে বোন টোটোতে বসে লিচু খেতেই ব্যস্ত। আর যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা বেশি বড় করব না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি ইউটিউবে দেখতে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।